আল্লাহ,
ও মা, তোমার শরীরের অবস্থা কেমন এখন?
বেশি ভালো না বাজান,
কেন তুমি ওষুধ খাচ্ছ না ঠিক মতন?
খাচ্ছি তো, তা তো কমতেছে না।
কি বলো মা, আমি তো তোমার ওই আমিনুর ডাক্তারের কাছ থেকে অনেক দামি দামি ওষুধ এনে দিছি, ওই ওষুধ ঠিক মতন খালি তো তোমার শরীর ভালো হয়ে যাওয়ার কথা, তা কমতেছে না কেন?
ও বাজান, আমি তো খাচ্ছি, তা তো অসুখ কমতেছে না, ওষুধ তো খাই এই যাচ্ছি, তা না কমলে মারে কি করতে করছ?
ও মা, তুমি টেনশন করে না, তোমারে আমি শহরে নিয়ে যাই ভালো ডাক্তারদের চিকিৎসা করাবানে।
বাজান, শহরে চিকিৎসা করার গেলে তো অনেক টাকার দরকার, এত টাকা কনে পাবা তুমি?
ও মা, তুমি টাকা নিয়ে চিন্তা করে না, রাস্তার পাশে যে আমার বড় জমিটা আছে ওই জমিটা আমি বিক্রি করে তোমার বড় ডাক্তারদের চিকিৎসা করাবো। তোমার এত কষ্ট আর হবেন না মা।
তুই কি করলির? তোর জমি বেচে তোর মারে চিকিৎসা করাবি? এখনকার সময় সবাই জমির পাগল, আর তুই জমি বেচে তোর মারে চিকিৎসা করাবি? আল্লাহর কাছে দোয়া করি তোর মতো সন্তান ওরম সবার ঘরে ঘরে আল্লাহ যেন জন্ম দেয়।
থাক মা, তুমি চিন্তা করে না, আমি বাইসে থাকলি আর তোমার দশ হাতে থাকলি ওই রকম জমি আমি আরো 10টা কিনতে পারবানে। তুমি আগে সুস্থ হও, আমি শুধু এটাই চাই। আমি এখন একটু বাজারে যাব, ওই জমি বিক্রি করে দেবে ইমন ভাই, ওই ইমন ভাইয়ের সাথে আমার একটু কথা বলতে হবে। তা তুমি থাকো। সজীবটা কই?
ও ঘরে শুয়ে রয়েছে।
এখনো শুয়ে রয়েছে ও?
হুম।
বেলা 10টা বাজে গেছে। এ সজীব, সজীব,
কি রে,
এ তুই কই রে?
কি কি হয়েছে?
মাটা অসুস্থ হয়ে রয়েছে, তুই মারে না দেখে বেলা 10টা পর্যন্ত শুয়ে থাকিস কেন? আমি একটু বাজারে যাব, তুই মার কাছে থাক।
মা রে আমি দেখপান, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা।
আচ্ছা গেলাম।
আজকাল কোনো ইনকাম নেই, কি করে যে সংসারটা চালাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো রুমেল?
ভালো আর কই থাকতেছি ভাই, মা শরীরটা দিন দিন খারাপের দিকেই যাচ্ছে, তাড়াতাড়ি চিকিৎসা করানো লাগবে। তা ভাই, আপনি আমার জমি বিক্রির কাজ কত দূর কি করলেন?
রুমেল, তোমার জমি আমি অনেকজনরে দেখাইছি, কিন্তু তোমার দামে দাম কেউ দিতে চাচ্ছে না। তোমার দামের থেকে সবাই কম দাম বলতেছে।
ভাই, আমি তো আমার জমির দাম বেশি চাইনি, 15 কাঠা জমি মাত্র 5 লাখ টাকা চাইছি, তাই এর থেকে আর কমে দিই কি করে?
শোনো, গ্রামের জমির অত দাম হয় না, আর এখন গ্রামে জায়গা জমি কিনতে যাচ্ছে না কেউ। তারপরেও তোমার ওই জমিটা চেয়ারম্যানের ভাই তালেব দেখে 2.5 লক্ষ টাকা দাম বলেছে। আর আমি ওর সাথে রাতে একটু কথা বলে দেখি তোর জমির দাম আর একটু বাড়াই ঠাড়াই দেয় কিনা।
কি বলেন ভাই, মাত্র 2.5 লাখ টাকা? আমার 15 কাঠা জমি 2.5 লাখ টাকাতে বিক্রি করা মানে তো আলুর দামে জমি বিক্রি করা।
ভাই, মোটে তো জমি কেউ কিনতে যাচ্ছে না, ও তো 2.5 লাখ টাকা দিতে চাইছে। তারপরেও তুমি আমার ছোট ভাইয়ের মতো, দেখি আমি ওর সাথে আর একটু কথা বলে ও আর কিছু টাকা বাড়াই গোড়াই দেয় কিনা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি একটু কথা বলে দেখে নেন, মার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আমার ওই জমিটা বিক্রি করেই মার চিকিৎসা করাতে হবে, তাছাড়া আমার আর কোনো পথ নেই। তা আপনি থাকেন, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে যাও।
ও মা, মা বাড়ি আসো তুমি?
ও বাজান, আমি বাড়ি
কই তাড়াতাড়ি এদিকে আসো।
আসতেছি বাজান।
কি মা, তোমার শরীরের অবস্থা কেমন এখন?
খুব বেশি একটা ভালো না।
খাইছো তুমি?
ও বাজান, খাবো কি করে, আমি খাতি তো পারতেছি না, দিন দিন শরীরের অবস্থা খুবই খারাপ হচ্ছে।
কেন মা, তুমি এখনো ওষুধ ঠিক মতন খাচ্ছ না?
ও বাজান, ওষুধ তো আমি খাইয়েই যাচ্ছি, তো ওষুধই তো কোনো কাজ হচ্ছে না। তুই আমারে ভালো ডাক্তার দেখা দিন একটু তাড়াতাড়ি।
আচ্ছা মা, তুমি আর চিন্তা করে না, তোমারে আমি তাড়াতাড়ি ডাক্তার দেখাবানে। ওই জমি বেচার কাজ কাম প্রায় শেষ করে ফেলাইছি, টাকাটা দিলি আমি তোমারে শহরে ডাক্তারের কাছে নিয়ে যাবানে। আর তোমারে যে আমি কই এই ভাঙা ঘরের মধ্যে থাইকে না, তুমি আমার ভালো ঘর বাদ রেখে এই ভাঙা ঘরের মধ্যে কি জন্য আসো?
ও বাজান, এই ঘর তোর আব্বা বাইন্দে থিয়ে গেছে, তাই এই ঘরে আমি থাকি। তোর ওই ঘরে আমার থাকতে মোটেই ভালো লাগে না, আমার দম বন্ধ হয়ে আসে।
আচ্ছা মা, তোমার যে ঘর ভাল লাগে তুমি সেই ঘরেই থাকো, কিন্তু তুমি যদি আমার ঘরে থাকো তাহলে আমার মনটাও তো ভালো লাগে, কেননা ওই ঘরটা তো আমিই বানাইছি। তা আমার তুমি আর দুটো দিন কষ্ট করো, আমি জমি বেচার কাজ প্রায় শেষ করে ফেলাইছি, আমি টাকাটা নিয়েই তোমারে চিকিৎসা করাবানে। থাকো, আমি গেলাম।
ভাই জমি এই যে এই যে জমি 101টা, এই রকম বড় জমি আমাদের গ্রামে এক দাগে একটাও নেই।
ভাই সব কিছুই ঠিক আছে, কিন্তু দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
আরে ভাই দাম আর বেশি কই, এ তো জমি না, এ তো সোনা।
যতই জমি সোনার মতো হোক, এত দাম দিয়ে জমি নেওয়া আমার পক্ষে সম্ভব না, দাম একটু কমান।
ভাই দাম আর কত কমাবো, এই জমি আপনার কাছে 5 লাখ টাকা বিক্রি করলি জমির মালিকের দিতে হবে 4.5 লাখ টাকা, তারপরেও আলাদা একটা খরচ আছে। আর আমি যে দৌড়াদৌড়ি করতেছি তার একটা পারিশ্রমিক আছে না।
ভাই তারপরেও 5 লাখ টাকা দিয়ে জমিটা যে আমি নেব, 2 বছর পর জমিটা যদি আমি বিক্রি করি এই জমির দাম কমে যাবে, এতে আমার লস হবে।
আরে ভাই কি যে বলেন, জমির দাম কি কোনোদিন কমে? জমির দাম তো আরো দিন গেলেই বাড়ে।
আচ্ছা ভাই ঠিক আছে, 5 লাখ টাকা দিয়ে এই জমিটা আমি নিচ্ছি, আপনি কাগজপাতি সব রেডি করেন।
আচ্ছা ভাই, কথা তাহলে এটাই থাকলো, আমি এই পাশে কাগজপাতি কমপ্লিট করতেছি।
ঠিক আছে ভাই।
যাক, জমিটা বিক্রি করে ভালোই কিছু টাকা ইনকাম করা গেল।
মার শরীর দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, এদিকে জমির ভালো দামও পাচ্ছি না। যাক, যে কয় টাকা দিয়ে বিক্রি করতে পারি ওই কয় টাকা দিয়ে মার চিকিৎসা করাবানে।
ভাই তুই এই ভাঙা বাড়িতে বসে রয়েছিস, আমি তোর বড় বাড়িতে খুঁজে বেড়াচ্ছি।
কেন ভাই, তুই আমার খুঁজতেছিস কেন?
শুনলাম ওই রাস্তার কোলে জমিটা পেয়েছে, মারে চিকিৎসা করাচ্ছিস, তা জমিতে কি আমার বাঘ নেই? তুই একবারও আমার কাছে শুনেছিস?
তোর কাছে কি শুনবো আমি? জমি বেচে কি আমি খাচ্ছি? জমি বেচে তো মারে চিকিৎসা করাচ্ছি, মা সুস্থ হলে তো আমাদেরই ভালো।
দেখ ভাই, তোর একটা ভালো যুক্তি দিচ্ছি, জমি বিক্রি করে বুড়িমার চিকিৎসা করা লাগবে না। এমনিতে মা বুড়ি হয়ে গেছে, কয়দিনই বা বাঁচবে, ওই বুড়ি টাকা খরচ করে চিকিৎসা করা লাগবে না। জমি বেচা টাকা আমরা দুই ভাই ভাগ করে নি। মানে
কি তুই মা রে বুড়ি কলির? ওই মা আমাদের দুই ভাইরে জন্ম দেছে, ওই মার জন্যই আমরা দুই ভাই আজ পৃথিবীর মুখ দেখতেছি, আর তুই সেই মারেই বুড়ি কলির। তোরে তো এখন ভাই বলে পরিচয় দিতে ঘৃণা করতেছে। আর শোন, মা এখনো বাইসে রয়েছে, মা এখনো মরিনি। আর আমি যে জমিটা বিক্রি করতেছি ওই জমিটা এখনো মার নামে রয়েছে, মা আমাদের কারোর নামে লিখিনি। আমি আমার মার জমি বিক্রি করে মার চিকিৎসা করাচ্ছি। তুই আমার কাছে বাধা দিস নে, তুই তোর মতন থাক, আমি গেলাম।
রুমেল, তোমার জমিটা তো বিক্রি করে ফেললাম, কিন্তু যার কাছে বিক্রি করেছি সে খুব ঘ্যান্তা গাড়ি। আমি এত করে বললাম যে ছেলেটা অনেক বিপদে পড়ে জমিটা বিক্রি করতেছে, আর কিছু টাকা বাড়াই দেন, কিন্তু সে 50,000 টাকার বেশি বাড়াই দিতে রাজিই হলো না।
ভাই 50,000 টাকা বাড়ালি তো আমার ওই জমির দাম আসে 3 লাখ টাকা, তা মাত্র 3 লাখ টাকায় আমার ওই 15 কাঠা জমি বিক্রি করব?
বিক্রি করবি ছাড়া কি করবি, এখন ওর বেশি তো দাম কেউ দিতে চাচ্ছে না। এই যে এই জমিটা 10 কাঠা, এই কিছুদিন আগে বিক্রি করলো মাত্র 2 লাখ টাকা।
ভাই তারপরেও এখন 3 লাখ টাকা দিয়ে যে আমি জমি বিক্রি করব। আমার মার চিকিৎসা করাতেই তো 3 লাখ টাকা লাগবে, তারপরেও আবার মার ওষুধ কিনতে হবে, হসপিটালে নিয়ে যেতে হবে, আলাদা তো একটা খরচ আছে। আমি এতগুলা টাকা জমি যদি 3 লাখ টাকায় বিক্রি করি, ম্যানেজ করবা না কিভাবে?
ভাই, তোর জমিটা আমি মোটে বিক্রি করতে পারছিলাম না, 3 লাখ টাকা বিক্রি করেছি। এই 3 লাখ টাকা নিয়ে তোর মার চিকিৎসাটা চালা।
আচ্ছা ভাই ঠিক আছে, তা আপনি আমার টাকাটা কোন সময় দিচ্ছেন?
তোমার টাকাটা তো আমার বাড়ি রয়েছে, তুমি যে কোনো এক সময় যায় টাকাটা আমার বাড়ির থেকে নিয়ে এসে নে। আর এখন চলো, মন খারাপ করে না, চলো দোকানে যায় চা টা খাই।
আচ্ছা চলেন। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা কথা বিক্রি করে খায়, নিজের কোনো সম্পদ, চাকরি বাকরি এবং কোনো কাজ কাম না করেও মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। আপনারা কি ভাবতেছেন সেই ইনকামটা হালাল হয়? কখনোই হালাল হয় না। মিথ্যা কথা বলে এবং মানুষ ঠকিয়ে যে ইনকামটা হয় সেটা কখনোই হালাল হয় না। আর সেই সব মানুষ জেনে রাখেন, হারাম টাকা ইনকাম করার পরিণতি খুবই খারাপ হয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।